উনি আরো কিছুদিন থাকলে সমুদ্রের টর্নেডোটা আরো একটু ঠান্ডা হইতো। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আমরা সকলে তো এক মায়ের সন্তান, মিলেমিশে চলে। যে আমাদের ভুল বুঝাবুঝি হয়েছে জিনিসগুলো, যারা অপরাধী তাদের না বিচার হবে, সব মিলে লোক কয়জন না এক দেড়শো লোকের শাস্তি হবে। আর তা আওয়ামী লীগের কোটি কোটি ভাইরা আছে, তারা সেভ হইয়া যায়। বিএনপির ভাইগুলা সুন্দরভাবে চলতে পারে, জামাত সুন্দরভাবে চলতে পারে, চরমোনাইয়ের ভাইরা, আমরা এক ভাই মিলেমিশে চলতে পারি। সে সুযোগটা তো দিলি না, দিলি না। এতদিন ডরে হাত দিতে পর্যন্ত তুই ডরাইছ, আর তুই ওর নির্বাচন আল্লাহ তোর ঘুমাইয়ে না বেটা। আঙ্গ কলজের মধ্যে আগুন লাগাই দিছ বেটা। শুধু দিনগুলো সুপ্রসি তোর অপেক্ষায় আছে, তোর পরিণতি দেখবো, আল্লাহ দেখাইবো তোর পরিণতি। কথা ঠিক কিনা? এক মাহাতির মোহাম্মদ আব্দুল মালিক ভাই মালয়েশিয়া গেলে দেখতেন মনে হয় যেন জান্নাতটা কাড়িল ইঞ্চি ফোলা আইডিয়া, কতুরে ফোলা আছে, কোন মারে ফোলা এটারে জন্ম দিল, জান্নাতের মতো সুখ, এত সুন্দর রাস্তাঘাট করছে রে। কেয়ামত পর্যন্ত মানুষ উৎপাদন করলে মালয়েশিয়ার রাস্তার আর কোনো অসুবিধা নাই। উনিশশো ষাট কোটি টাকা দিয়ে পড়লেন করছে, যে লাকসামের যানজট পড়লেন, হে লাকসামের যানজট রয়ে গেছে। বাড়ি দ্বিগুণ হরাইবের কথা পাঁচশো কোটি টাকা হিয়ান দিকে গেছে। বাগমারা বাজার একশো মিটার, সেই বাজারটা দুই ঘন্টা আমরা পার হইতে পারি না। আর মাহাতের কি ফলা। এই জন্য অনেক সময় অনির্বাচিত সরকারের মাধ্যমে আল্লাহ অনেক রহমত নাজিল করে। সুযোগ দিছিল আল্লাহ চোদ্দশো শহীদের বিনিময়ে, হারলি না সুযোগটা কাজে লাগাইতে হারলি না। দুর্ভাগ্য তোদের, দুর্ভাগ্য তোদের, দুর্ভাগ্য তোদের। তোদের হয়তো সৌভাগ্যের আর শুভেচ্ছা দেখার হবে না। এই বুড়ো মানুষটা কেঁদে কেঁদে চলে যাবে নির্বাচনের পর। তবে হান্ড্রেড পার্সেন্ট নির্বাচন ফেয়ার করে দিব। দারুণ মানুষ উনি, যতটুকু পারে হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার করবো। তোর ভোটটা সঠিক জায়গা দিস, শেষ দাবি তোর এটাই করলাম। আমিন কো। এ ভারতে কিনলে আপত্তি করছে আবার, বুঝছেন নি? কলজার মধ্যে বিষে ধরে গেছে তো। হ্যাঁ কয় না জ্বালা কি জ্বালা জুড়া হয় না, জ্বালা জুড়া হয় না রে, তাদের জ্বালা জুড়ায় না। করে যদি লাইগা যায়, যদি আপনাকে জাহান্নামের আযাব থেকে ট্রিটমেন্ট করতে পারে দেহটা, অনাদি অনন্ত কালের জন্য আপনি জান্নাত জান্নাত বারো হাজার পাঁচশো হুরের সাথে মোজামেয়াত করতে পারবেন। তাহলে এই দুনিয়ার সবচেয়ে বড় ডাক্তার কে? এ কথা ক, এরে গুমজাস কিনলে জসিমিয়া কে রে? আলেমেরা, আলেমেরা। তাইলে সবাই হাত তুলে বলেন, সকল আলেম, সকল তাবলীগী দ্বীনের ভাইয়েরা, সকল ফিরসাই হুজুরদেরকে, একামতি দ্বীনের অতন্ত্র প্রহরীদেরকে I love you, I love.
আঙ্গর দেখলে তোকে বেশি উড়ে যায়। দেখছ তুই এক সাদেক কাইয়ুমের কারণে ঢাকা ইউনিভার্সিটি মাদক মুক্ত হয়ে যায়। ও মা, ইউনিভার্সিটি তো হকার বইব কিনলে, রাষ্ট্রে এখানে রাষ্ট্রের ব্যবস্থাপনা, সেখানে খানা আছে, আবার যদি এ সব ব্যবস্থাপনা আছে, হেরা গাঁজা বেচে, মদ খায়, নারীবাজি করে। এখন না বুঝলাম ঢাকা ইউনিভার্সিটি কেন এত নিচে সিরিয়াল চলে গেছে। অথচ স্যার সৈয়দ নবাব সলিমুল্লাহ সাহেব উনি জাস্টিস আছিল, বিচারক। জমি একটা কয়েকটা রাষ্ট্র কিনতে পারবে বর্তমানে ঢাকা শহরটা যদি বিক্রি করে, এত শ একর তিনি দান করলে এই দেশের মানুষের শিক্ষার জন্য এতগুলো টাকার জায়গা উনি দিয়ে দিছে। উনি চাকরি ছাড়ি দিছে, চাকরি ছাড়ি দিয়ে উনি রাজনীতি করছে। আমার দেশের মুসলমানের ভাগ্য সুপ্রসন্ন করতে হবে। ওনাদের আন্দোলনে ব্রিটিশ খেদাও আন্দোলন সাকসেস হয়েছে। সেই ঢাকা ইউনিভার্সিটি থেকে প্রতি সেশনে একশোটা বিজ্ঞানী হওয়ার দরকার বেড়া, প্রতিটা সেশনে পাঁচশো বিশ্ববিখ্যাত লেকচারার ডক্টর ইউনূস স্যারের মতো সারা পৃথিবী কাঁপাই লেবার দরকার বেড়া। আমিন কবেরা যেন হরস আদু বাইল্লানি নেতাগিরি দিয়ে বেললে বেটা ফাঁস করসা বেড়া। সাদিক কায়েম তুমি এগিয়ে চলো, তোমার সাথে কোটি কোটি তৌহিদি জনতা আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অজ্ঞা কয় পুনর্বাসন, এর কি এর পুনর্বাসন করবো? মাইয়া অজ্ঞা কয় আর কি সুন্দর এগুলো নির্বাচন করছে, নাম কইতার না, এর করে পুনর্বাসন। হকার সরকারি জায়গাতে এখানে কেন হকার ঢুকবে? হকার ইউনিভার্সিটিতে কেন ঢুকবে? ছাত্রছাত্রীদের জন্য গভর্নমেন্ট সুন্দর খানার ব্যবস্থা করে রেখেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার বিশ্ববিদ্যালয়গুলা কোরআনের রঙে তুমি রাঙাইয়ে দাও আল্লাহ। কষ্ট হয়নি কোনো? পরে তো আড়ি আড়ি কইবে যে রাজনীতি করছে, কাল্লার মাহফিল ঠেকাও, তোর রাজনীতি তুই বড়ি দে ঠাসাই, আমার এত কিছুর দরকার নেই। তবে তোদেরকে ওহির আলোকে আমরা তোদেরকে গাইডলাইন দেওয়া এটা আমাদের উপর ওয়াজিব, মানা না মানা তোর দায়িত্ব বেড়া, ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, এরপরে ছয় নম্বর গালি দিছে ওয়াইন নাকুল ইল্লা তারাকা বাদু আলিহাতিনা। হুদ আলাইহিস সালামের কথা, তুমি যে উল্টা সোজা ওয়াজ করো হুদ, আমাকে মূর্তির নজর লাগছে। নবীগণ আইসে মূর্তি ভেঙে লাই, আর ওরা মূর্তির ফাটিরে কি কয়, আঙ্গ মূর্তি নজর লাগছে। মূর্তি কি নজর করতে পারে এটা আমি দেখছি, এমনি থাক, ঠিক নেই। আর মূর্তি নজর করি আমারে কি করবো সেটাও আমি জানি। মূর্তির ফাঁসার ভিতরে আছে বাঁশ, খেরের বেনি, কেন ভাই সব ঠিক আছে নি? কি আছে? বাঁশ আছে। ফাঁসার ভিতরে কি আছে? বাঁশও বানাই দিছে আফা, ঠেক দিয়ে রেখেছে। দশ দিক থেকে দশটা, ইয়া দুর্গার হাত দশটা, দশ দিক থেকে বিপদ আইলে দশ দিকে সব সব হালাইব। আর তা কানা নেই মইলে দিলে দুর্গা করতে পারবো নি। দুর্গার ইয়ে মাসি বইয়ে দেন তো সরাইতে পারে না। আর আমার কি দুর্গা নাশ করবি এটা আমি জানি।
ক নজর লাগছে, নজর। ক হুজুর তোমার দিকে রাষ্ট্রের নজর লাগছে, তুমি আর বাইসতে না। হুজুর এখন নজরে রাষ্ট্র শেষ হয়ে যাবো ইনশাআল্লাহ, আমিন ক। আট নম্বর গালি ইব্রাহিম আলাইহিস সালামের দিছে, ক তুমি কমেডি হুজুর। কালু আজি ইতানা বিল হাক্কে আমানতা মিনাল লাইবিন। ও ইব্রাহিম, তুমি কি আসলে ওয়াজ করো আমিনুল্লাহপুরে নাকি তুমি কমেডি করো? ওনারা কমেডি কইবার একটা কারণ আছে। আমার আব্বা জাতির আব্বা তো বহুত শেয়ানা মাল আমার আব্বা। একদিন ওই এন্দি সোনাপুর ইয়ানো আছে না মন্দির আছে না, মেয়াকে মিলিয়ে আনতে তৈরি করছে, চলো ইব্রাহিম মেলা যায় রে ঠেলা খায় রে, শখ মার্কেটে মেলা যাইব ঠেলা খাইব বাণিজ্য মেলা। তো ইব্রাহিম আলাইহিস সালাম কয় চলো। ওই অর্ধেক পথে করে মোল্লাতে ফিরিয়ে এসে করে আর ভালো লাগে না রে মন, মন কেমনে ভালো লাগবে? মানুষ মূর্তি পূজা করে, উনি মানুষকে এসেছে জান্নাতে নেওয়ার জন্য। আসিয়ে সব মূর্তি জয় বাংলা করে দিছে, কোবাই কাবাই গিরা গারা চেঁচি আর বড় খোদাটারে আনাম রাখে দিছে। এটার লগে চাইনিজ করে লাডি হোক স্টিক বড় কুরেল আছে না বেলচা, এটা বাঁধে লটকে রাখছে, এটা আপনার রয়েছে। এবার এখন সোনাপুর তো মেলা তো নাই, পূজা টুজা করি আয় বড় খোদার হিয়ানে আশ্রমে। এবার ইয়ানে যায় যে ছোট খোদাকে ইবাদত করতে আসে, সব মূর্তি ভাঙা। এবার ব্যাগে কয় এ কাম ইব্রাহিমে করছে আলাইহিস সালাম, সে আঙ্গমূর্তির বিরুদ্ধে ওয়াজ করতো, এ কাম ইব্রাহিম ছাড়া কেউ করে না। এবার আই ব্যাগে মিলে ধরছে, হুজুর ধরো বস্তা বড়, এই ইব্রাহিম এ কাম তুমি ছাড়া এই নোয়াখালীতে কেউ করে না, তুমি আমাদের মূর্তির বিরুদ্ধে ওয়াজ করতে। আমি কেন করবো এটা, তোমরা আমারে কেন ধরছ? কমেডি হুজুর কিনলে কইছে এটার রহস্য আছে। কয় শোনো মন্দিরের কি অবস্থা? ওই ইব্রাহিম সব খোদারে যা মারা মারছে, গিরা গারা চেঁচি লিঙ্গ উল্টি রয়েছে, শিবলিঙ্গ লিঙ্গ পূজা পর্যন্ত করে ভুটান দেখলাম বুঝছিস, একের অবিকল লিঙ্গ, এত মোড়া গাছের লিঙ্গ, এটা দিয়ে সব মহিলারা এটা হোঁসে চুমা দেয়। আই কয় আল্লাহ শতান তাইলে পৃথিবীতে নাই দেওয়া যায়। শিবলিঙ্গ বেজ্জিতে শেষ সীমা নিচ্ছকে আল্লাহ দেখছে। আয় রে হুজুর তারা কইতে পারতো না, আয় হান্দাই গেছে জাদুঘর আফা আরো কত দেয়া মূর্তি কিতা কিতা করে না। চাইলাম এটা লাগে মফিজের মতো হাঁদাই হাঁদাই দেখলাম এর খোদারে কিতা করতে আছে, খোদারে তো বেল নেই বেটা। আয় হায় রে খোদারে বহুতুর পূর্ব খোদারে লটকায় নেপাল চন্দ্রনাথ গিরিতে খোদা যেন খোদারে কত সুন্দর বইয়া রেখেছে। আয় কো খোদারে তুই বুঝি ব্যাকের রূপ দিবস খোদা তুই তো হুদা না। তুই আবার বলে যে মন্দিরের কি অবস্থা, ক বড় খোদাটা গলার মধ্যে চাইনিজ কুড়েল হকি স্টিক বান্ধি রেখেছে কি, আর অন্যান্য মূর্তি সব শেষ, গিরা গারা লিঙ্গ মিঙ্গ কাড়ি মাড়ি এক কিনার, খোদার শাড়ি মাড়ি কিচ্ছু নাই। কত তোমরা আমাকে কেন ধরছ? তোমরা তোমাদের বড় খোদারা জিজ্ঞেস করো, সে তো রাজসাক্ষী। ওই ইব্রাহিম তোমার মাথা ঠিক আছে নি?
হে জড় পদার্থ হে কেমনে জানে কে ভাঙছে? কথা হলে জড় পদার্থের যারা ইবাদত করে তারা বড় হবে। উনি প্র্যাকটিক্যালি ওয়াজ শিখে দিত ডাইরেক্ট, খালি ওয়াজ করতো না। এই জন্য ওনারে ক্বালু আজিতানা বিল হাক্কে আমান্তা মিনাল লাইবি। ও ইব্রাহিম, তুমি কি কমেডি হুজুর নি কোনো কমেডি করো দে? এই পৃথিবীতে সায়েন্সের ডক্টরের মেডিকেল ক্লাসের যত প্র্যাকটিক্যাল গ্রাফিক্স পেপার আছে, এটার আবিষ্কারক সৈয়দনা আবুনা ইব্রাহিম খলিলুল্লাহ। ব্যাঙের অপারেশন করে কেমনে সিজার শেখে, এই সিজারের প্রযুক্তিবিদ ইব্রাহিম খলিলুল্লাহ। একদিন আল্লাহরে কয়, ওয়াইজ ক্বালা ইব্রাহিম লিরাব্বিহি লিরাব্বিহি রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। ও আল্লাহ, আমারে কত দেখা সরের মধ্যে আপনি তারপরে মানুষের মারি আপনি কিভাবে জীবিত করবেন? আল্লাহ কয়, আল্লাহ তুমিন, তুমি কি বিশ্বাস করো না কিভাবে আমি জীবিতরে মৃত করি, মৃতরে জীবিত করি? ইব্রাহিম খলিলুল্লাহ ক্বালা বালা, আল্লাহ বিশ্বাস করিও, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তবে আমার দেখিতে মন চায় আপনি কিভাবে জীবিতরে মারেন আবার জীবিতরে মৃতরে জীবিত করেন। মেডিকেল সায়েন্সের প্র্যাকটিক্যাল ক্লাস দেখাচ্ছে। তাইলে ফাঁকুস আর বা তামিনা তয়েব, তুমি সোনাপুত্র সারিকা ফাঁকি ধরি লই আনো, কিনি আনো, আনি বক শালিক তারপরে কাক দোয়েল এটি তুমি ফোস মানো, মানে তুমি এটা জব করি গেল, জব করে চারটা পাহাড় ছিঁড়ি বিড়ি দাও, গোস্ত অত্তর করে ছিঁড়ি দাও, দি সুম্মা দরহুন্না ইলাইকা, এরপর তুমি ডাক দাও, আসো আমার দোয়েল, গোস্তগুলো একসাথ হয়ে চলে আসছে। এরপরে কয় ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ আল্লাহ আমি শর্মিন্দা হয়ে গেলাম, আপনি পরাক্রমশালী, আপনি পারেন। এই মেডিকেল সায়েন্স এই আয়াতটাকে নিয়ে তামাম পৃথিবীতে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করতেছে। ইব্রাহিম আলাইহিস সালামের কমেডি হুজুর কয়, উনি ছোটবেলা তুমি বহুত শেয়ানা, মূর্তির বারোটা বাজা দিছে নকল খোদারে। ছোট আছিল, কত বড়, এত বড়। তা আব্বা আছিল আজুরকে ডাকাত প্রধান সেনাপতি, নমরুজ্জ আছিল খোদা, হেতে বেলে খোদা না হুদা। তো জাতীয় দিবসের ষোলো ডিসেম্বরের ইচ্ছা করতে পারি, মা আব্বা যে এনে সেলুট দেয় আপনাকে খোদারে, এবার রাষ্ট্রপতিরে আমার কদুর লই যান না গো মা, সেলুটে আমার কদুর নেন না। তো মা তার হাজব্যান্ডের কইল, ফোলাটারে কদুর লই চলেন না। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির জাতীয় একটা সেলুট অনুষ্ঠানে কনা, এই ফোলারে বাইল ভালো বোঝা যাচ্ছে না, ফোলা ছোট হইল, এই ফোলা আমাদের খোদার সামনে কি কই বসে আমার চাকরি দেব।
এই ফলার মুখ হস। আচ্ছা লই চলেন না ফলারে, যে দুইটা বছর ঘুরাইতে আছি, দরকার গামছা একটা লন, গামছা একটা কিছু কইতে লাগলে মুখ বান্ধিরে আইও। তো এই গামছা দিয়ে মুখ বান্ধার শর্তে ইব্রাহিম খলিলুল্লাহরে লইছে, ছোট মানুষ। সকলে সারিবদ্ধভাবে গণভবনে সাহাবের পূজা করে। সাহাবকে নমরুজ্জা ফাঁড়া ডাকাত সন্ত্রাস বেক্ষেত্রে প্রণাম দেয় খোদা হরে হরে রে কৃষ্ণ। এবার আব্বার লগে আব্বা।